উপস্থিত হাজিরান কেরাম, আমি মেইন সাবজেক্টে কিছু কথা বলতে চাই। মা জননী 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে আপনাকে আমাকে। এক মহিলা অনেক বড় নামি দামি শিল্পী ছিল, গায়ক ছিল, যেটাকে বলা হয় শিল্পী। গান গাইয়া বেড়াইতো, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করত, প্রচুর টাকার পয়সা ইনকাম করত। ওই মহিলাটি এক জায়গায় অনুষ্ঠানের মধ্যে গেল। অনুষ্ঠানের মধ্যে যাওয়ার পূর্বেই কিন্তু বাসার মধ্যে একটি সন্তান রেখে গেল 5 মাসের। এই সন্তানকে বাসায় রেখে একজন মহিলাকে রেখে ওই মহিলাটি একটি অনুষ্ঠানের মধ্যে গেল। ওই অনুষ্ঠানের মধ্যে গিয়ে অনুষ্ঠান শুরু করেছে। হঠাৎ করে ওই মহিলার কাছে খবর আসলো যে আপনার বাসায় আগুন লেগে গিয়েছে। ওই শিল্পী স্টেজের মধ্যে গান গাচ্ছে আর হঠাৎ করে খবর আসলো যে আপনার বাসায় আগুন লেগে গিয়েছে। ওই মহিলাটি চিৎকার করে বলে, সেই বাসায় তো আমার খোকা আছে, আমার সন্তান আছে, আমার সন্তান কি বাইর হয়েছে, বের করেছে কে? দৌড়তে দৌড়তে ওই বাসার মধ্যে গিয়ে উপস্থিত হলো মহিলাটি। উপস্থিত হয়ে দেখে যে না, বাসার ভিতরেই সন্তান এখনো আছে, কেউ বাইর করে নেই। জীবনের রিস্ক নিয়ে মহিলাটি বাসার ভিতরে ঢুকলো। ঢুকার পর পাশে একটি টাওয়াল দেখল। দেখার পর দেখে যে সন্তান এখনো আগুনের কাছাকাছি যাইতে পারে নাই, আগুন এখনো আক্রমণ করতে পারে নাই। সন্তান থেকে টাওয়াল দিয়ে পেঁচাইয়া বুকের মধ্যে চাপ দিয়ে একই দৌড়ে জীবনের রিস্ক নিয়ে মহিলাটি বাইরে হয়ে আসলো। সন্তানকে বাঁচানোর জন্য জীবনের রিস্ক আগুনের জন্য জাপটি মেরে ধরে সন্তানকে বাঁচিয়ে নিয়ে আসলো। আসার পর মহিলাটির গা পুড়ে গিয়েছে অনেক জায়গায়। আসার পর দেখা গেল যে ওই সন্তানের দুটি চোখ নষ্ট হওয়ার পথে, মানে আগুনে জ্বলে গিয়েছে, পুড়ে গিয়েছে। ডাক্তারের কাছে যখন মা নিয়ে গেল, নেওয়ার পর বলল যে আপনার সন্তানের চোখ ভালো হবে না, চেঞ্জ করে দিতে হবে। ডাক্তার বলল যে কোন চোখ যদি পাওয়া যায় তাহলে এনে দিন, আমরা অপারেশন করে লাগিয়ে দিতে পারব। জননী মা ডাক্তারকে বলল, যত টাকার প্রয়োজন তুমি চোখের ব্যবস্থা করো। মা জননী কোথাও চোখ পায় নাই, ডাক্তারও চোখ পায় নাই। লাস্ট পর্যন্ত ডাক্তারকে বলে, হে ডাক্তার, আমি আমার সন্তানকে আমার নিজের চোখ দুটি দিয়ে দিব, আমি দস্তখত করে দিচ্ছি, সাইন করে দিচ্ছি, আমার সন্তান যাতে এই পৃথিবীর বুকে সবকিছু দেখতে পায়। আমি মা আমার সন্তানের জন্য আমার চোখ দুটি দান করে দিব। ডাক্তার এই কাজটি করলো। করার পর সন্তান লালন পালন করলো অন্ধ অবস্থায়। সন্তান যখন শিক্ষিত হলো, কিছু টাকা পয়সা ইনকাম হলো, বড় হলো, অনেক বড় হয়ে গেল, যখন বিবাহের উপযুক্ত হয়ে গেল, তখন ওই সন্তানটি অনেক জায়গা থেকে বিয়ের আলাপ আসে। যখন দেখে যে বৃদ্ধ মহিলা বাসার ভিতরে অন্ধ মহিলা, ওই মহিলাকে খেদমত করতে হবে, এসে যে কন্যাই আসে না কেন ওই কন্যায় খেদমত করতে হবে, তখন এই বিয়েটি ভেঙে যায়। নামি দামি অনেক মহিলা অনেক জায়গা থেকে আসে, তখন এই বিয়েটি ভেঙে যায়। সন্তান যখন দেখতে পাইল অনেক জায়গা থেকে আমার বিয়ের আলাপ আসে, আমার মায়ের জন্য বিয়ে ভেঙে যায়, বিয়ে করতে দেয় না, বিয়ে বসতে দেয় না, কোনো নারী আমাকে পছন্দ করে না, যদিও আমাকে পছন্দ করেন, আমার মার খবর যখন শুনে দেখে তখন আমার কাছে বিয়ে বসতে চায় না। সন্তান পাশের রুমের মধ্যে ওনাকে মাকে তালা দিয়ে লক দিয়ে রাখলো। বড় একটি জায়গা থেকে বিয়ের আলাপ আসলো। আসার পর বলল, আমার কেউ নেই, আমি শুধু একা। মা কেউ স্বীকার করলো, মা কেউ সন্তান দেখালো না, না দেখিয়ে বিয়ের আয়োজন অনুষ্ঠান হলো, বিয়ে করলো। বিয়ে করার পর দেখতে পাইল ওই মহিলাটি তার স্ত্রী দেখতে পেল বৃদ্ধ মহিলা, চোখে কানা, চোখে অন্ধ, আপনার মার করতে পারবো না, তবে তোমার মাকে এই বাসা বাড়িতে রাখবা, নয়তো বা আমাকে রাখবা, আমি চলে যাব। তোমার মা যদি এই বাসার মধ্যে থাকে আমি আর থাকবো না, আর আমাকে যদি রাখো তাহলে এখানে রাখতে পারো, নয়তো বা তোমার মাকে এখান থেকে সরিয়ে দিতে হবে। সন্তান তার স্ত্রীর কথায় গাড়ি বাইর করলো, গাড়ি বাইর করে অনেক দূরে এক জায়গায় মাকে রেখে রাস্তার মধ্যে রেখে তার সামনে চলে আসলো।
সন্তান যখন বাসায় আসলো, স্টিলের আলমারি অনেক কিছু আমরা অনেক কিছু আছে, ওইগুলার মধ্যে একটি জিনিস বাইর করতে গিয়েছে, দেখা যাচ্ছে যে একটা ডায়েরি। মা তো শিক্ষিত ছিল, লিখে গিয়েছে সবকিছু, যে এই আমার শেষ ঠিকানা, আমি আর কোনোদিন চোখে দেখতে পারবো না, আমি আমার সন্তানের জন্য দুটি চোখ দান করে গেলাম। যখন সন্তান দেখতে পাইল ডায়েরি, তখন চিৎকার করে বলে, হায় রে, আমি কি করলাম? ডায়েরির মধ্যে লেখা ছিল, আমি অনেক বড় শিল্পী ছিলাম, অনেক জায়গায় আমি গান বাজনা করতাম, কিন্তু আমার খোকামণি যখন হঠাৎ করে বাসায় আগুন লেগে যায়, আগুন লাগার পর আমি অনুষ্ঠান থেকে দৌড়তে দৌড়তে আসি, আসার পর আমার সন্তানকে আমার জীবনের রিস্ক নিয়ে বাঁচাই, বাঁচানোর পর যখন দেখি চক্ষু দুটির মধ্যে সমস্যা, হসপিটালে নিলাম, কোনো খোঁজাখুঁজি করার পর কেউ দান করে না চোখ দুটো। আমি আমার জীবনের শেষ উপহার দিয়ে গেলাম আমার সন্তানকে, আমার দুটি চোখ দান করে গেলাম। যখন এই ডায়েরি সন্তান পড়লো, পড়ার পরে একই দৌড়ে আবার গাড়ি নিয়ে দৌড়তে ছুটলো, ছুটার পর দেখতে পাইল যে মা তো এই দুনিয়ার বুকে নাই, চলে গিয়েছে এই দুনিয়া ছেড়ে। হাজরান ইকরাম, আমরা চাই না যে মা বাবার কি ভুলে যাই, মা বাবার পাশে দাঁড়াই, মা বাবার খেদমত করি। অনেকেই আছে মা বাবাকে গালাগালি করে, নির্যাতন করে। আমার নিজের চোখের দেখা, আমার পাশের গ্রামের একজন জানলেওয়ালা মানুষ তার মাকে বৃদ্ধ অবস্থায় পা দিয়ে লাথি মেরেছিল, কান্নাকাটি করেছে। ওই সময় অনেক মানুষ দেখেছে। কিছুদিন পর দেখা যাচ্ছে যে ওই সন্তানের পা কিছু পচে পচে যাচ্ছে। পচে পচে যাওয়ার পর ওই পাটি কিছুটা কাটা হলো, আর কিছুদিন পর দেখা যায় যে এই জায়গাটা ভালো হচ্ছে না, আর কিছু কাটা হলো, আর কিছুদিন পর দেখা যাচ্ছে যে এই জায়গাটাও ভালো হচ্ছে না, কেটে দিতে হবে। শেষ পর্যন্ত তার পায়ে সমস্ত কেটে দেওয়া হলো। মা এমন এক জিনিস, মা যদি আপনার জন্য ফরিয়াদ করে আপনাকে আল্লাহর ওলি বানিয়ে দিতে পারে, মায়ের দয়া আপনি ওলি হয়ে যেতে পারবেন। মা যদি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে আপনার জীবন বরবাদ হয়ে যেতে পারে।
মসজিদের সিঁড়ি কাজ চলছে, একটু কথা বলেন।
হাজরান একরাম, আমরা মুসলমান, আমরা মুসলমানের কর্তব্য পালন করে যাব ইনশাআল্লাহ। হাজরিন কেরাম, গেছে সপ্তাহে হয়তো বা সভাপতি সাহেব এখানে আজ উপস্থিত নেই, আমাকে গিয়ে বলেছেন যে আমি হয়তো উপস্থিত থাকবো না, আমাদের কাজ মসজিদের চলতে আছে, আর এটা তো আল্লাহর ঘরের কাজ, আমার না, আমাকে তো কেউ দিবে না। আমি বললাম আমিও তাদেরকে বলবো যাতে আমাকে না দেওয়ার জন্য ওই মসজিদের কাজ চলার অবস্থায়, কারণ কাল কিয়ামতের মাঠে ওই মসজিদে সাক্ষী হয়ে দাঁড়াবে, কাল কিয়ামতের মাঠে আপনার আমার সাক্ষী হিসাবে দাঁড়াবে। অবশ্যই আল্লাহর ঘর মসজিদে যেমন আল্লাহকে দান করছেন। উপস্থিত হাজরিন কেরাম, আল্লাহ যদি আপনাকে চক্ষু দান করতে পারেন, অনেক মূল্যবান জিনিস কোনো মানুষে দান করতে পারে না, আল্লাহ আপনাকে দিয়েছে চোখ, কোনো মানুষ দিতে পারে না, আল্লাহকে আপনি দিতে পারবেন না। আল্লাহ আপনাকে হাত দিয়েছে, এই হাত কেউ দিতে পারবে না আল্লাহ ছাড়া, ওই আল্লাহকে আপনি দিতে পারবেন না। আল্লাহ আপনাকে পা থেকে মাথা পর্যন্ত সবকিছু দিয়েছে, টাকা পয়সার ক্ষমতাও দিয়েছে, জ্ঞান বুদ্ধি দিয়েছে, সবকিছু যদি আল্লাহ দিতে পারে তাহলে আল্লাহকে আপনি দিতে পারবেন না কেন? আমার জন্য যদি এক পা এগিয়ে যায়, আমি তার জন্য দুই পা এগিয়ে যাই। আমি যদি আমার দিকে যদি সে দুই পা এগিয়ে যায়, তার জন্য আমি চার পা এগিয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক ভাই বোন আল্লাহর পথে চলার এবং ইবাদত বন্দী করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, পবিত্র জুমাবার দিন মুসল্লিগণদেরকে নিয়ে হাত পাতলাম, আমরা মনের বাসনারে তোমার দরবার দরখাস্ত করলাম, কবুল ফরমাও মালিক। আমরা তো রাজা বাদশা চেয়ারম্যান জ্ঞানী গুণী সম্মানীর কাছে হাত পাতি নাই, তুমি আল্লাহর কাছে ফরিয়াদ করতে আছি মাওলা, আমাদের ফরিয়াদ রে কবুল করে নাও। আর জীবনের জানা ও জানা জাহিরি বাতিনি শিরক বেদাত ইচ্ছা অনিচ্ছায় হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত অঙ্গের গুনাহ ক্ষমা চাই, ক্ষমা করে দাও রব্বুল আলামিন, দেশে বিভিন্ন স্থানে বন্যা হতেছে আল্লাহ, অনেক মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছে, তাদেরকে তুমি সাহায্য করে নাও। রব্বুল আলামিন, বাকি জীবন তোমার মকবুল গোলামি সঠিকভাবে যেন আদায় করে যেতে পারি আল্লাহ, সঠিক কথা যেন বলতে পারি, ঈমান আমল ঠিক রাখতে পারি, বাকি জীবন যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষরা যেন মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারে, সাহায্য সহযোগিতা করতে পারে। কার উসিলায় কে মুক্ত হবে সেটা তুমি ভালো করে জানো, কার উসিলায় কে বেহেশতে যাবে তুমি ভালো করে জানো। তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, আমার এই ফরিয়াদ রে কবুল আর মঞ্জুর করে নাও, আর এই চোখের পানি তোমার দরবারে কবুল আর মঞ্জুর করো। মাওলা, তোমার ঘরের কাজ চলতেছে, তোমার ঘরের কাজের ওসিলা তুমি হয়ে যাও আল্লাহ। তোমার বান্দাদের মনের ভিতরে এমন শান্তি দিয়ে যাও যাতে তোমার ঘরের কাজ সুন্দরভাবে করতে পারে, সাহায্য সহযোগিতা দিয়ে এগিয়ে যেতে পারে, শ্রম দিয়ে পরিশ্রম দিয়ে এগিয়ে আসতে পারে। আল্লাহ, তোমার ঘরকে তুমি সুন্দর করে দিও। বিহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।